শীতকাল মানে পিঠা, আর এই পিঠার আমেজ ধরে রাখতে বিভিন্ন প্রতিষ্ঠানে শুরু হয় পিঠা উৎসব। আর তারই ধারাবাহিকতায় আমাদের সরকারি বঙ্গবন্ধু কলেজে শুরু হয় পিঠা উৎসব, তাও আবার অনেক বছর পরে। অনেক বছর পরে এই কারণে বললাম, কারণ আগে হইতো, বাট মাঝে কয়েক বছর গ্যাপ গেছিল, আবার শুরু হচ্ছে। আজকের এই ভিডিওটা সুপার ডুপার ইন্টারেস্টিং, কারণ এই ভিডিও থাকছে পিঠা উৎসবের সমস্ত কিছু। তো দেখতে চোখ রাখুন পুরো ভিডিওর পর্দায়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আমি Meraj Ali Halder, আজ আপনাদেরকে দেখাবো সরকারি বঙ্গবন্ধু কলেজের পিঠা উৎসবের সমস্ত কিছু। আপনারা দেখতে পারতেছেন আমরা পাগলের মতো ঘোরাঘেরা করতেছি এবং কিছু কেনাকাটা করতেছি। আর এই কেনাকাটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা সরকারি বঙ্গবন্ধু কলেজের পিঠা উৎসবে দেবো পিঠার স্টল। আমরা সব কিছু কেনাকাটা করে বেরিয়ে গেলাম বাজার থেকে। এখন আমরা যাব কলেজের দিকে এবং কলেজে স্টলটা সাজাইতে হবে। আচ্ছা গাইজ, আমরা এখন চলে আসছি কলেজে এবং কলেজে এসেই আমাদের স্টলটা সাজানো শুরু করে দিয়েছি, কারণ আমাদের হাতে টাইম খুবই কম, কারণ কালকে সকালে শুরু হবে পিঠা উৎসব। তো আমরা প্রায় 5-6 জন মিলে একটা স্টল নিছিলাম। তো আমরা সবাই মিলেই অনেক কাজ করতেছিলাম। কেউ কুলায় রং করে, কেউ হাঁড়িতে রং করে, কেউ আবার এই খড়খুড়া দিয়ে স্টলটা সাজাচ্ছে। আর এই যে আমি ভিডিও করতেছি। আমরা কলেজে আসছি সকাল 11টায় আর এখন হচ্ছে রাত 10টা বাজে। এই সারাটা দিন আমরা না খেয়ে কাজ করে গেছি। বাসায় এসে যে একটু রেস্ট নিব সেই সময়টুকু পাই নাই, কারণ পিঠা বানাইতে বানাইতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 3টা বেজে গেছিলো। তারপর আবার সকাল ভোরে ফজরের সময় ঘুম থেকে উঠে আবার কলেজ চলে আসি। রাতে সব কাজ কমপ্লিট হয়েছিল না, তাই আবার সকাল ভোরে এসে আবার এই যে আলপনা শুরু করলাম, প্লাস আরও অনেক কাজ ছিল, সেই সব কিছু কমপ্লিট করলাম। তো গাইজ, এই যে হচ্ছে আমাদের পিঠা উৎসবের স্টলের ফাইনাল লুক। দেন সকালে সমস্ত কাজ কমপ্লিট করে আবার বাসায় চলে যাই। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে পিঠা নিয়ে আমার এক ছোট ভাইয়ের বাসায় চলে আসি। তো তাদের বাসায় গিয়ে ধুতি পরি, কারণ আমরা সবাই ধুতি আর পাঞ্জাবি পরে চাচ্ছিলাম যাব। এবং অবশেষে আমরা আমাদের স্টলে চলে আসি সবাই মিলে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর বেচাকেনা হচ্ছে এবং অনেক মানুষের ভিড় ছিল। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের কাছ থেকে পিঠা কিনে খেয়েছো এবং যারা যারা এই পিঠা অনুষ্ঠানে এসেছিল সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পারতেছেন কত রকমের বাহারি পিঠা দিয়ে এই স্টল সাজানো। আসলে সবাই অনেক পরিশ্রম করেছে এই আজকের দিনটার জন্য। সরকারি বঙ্গবন্ধু কলেজের যত স্টুডেন্টরা আসো, তোমরা তোমাদের প্রোফাইলে এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, অন্তত স্মৃতি হিসেবে সারা জীবন থেকে যাবে। সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক থেকে এই ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার পেজটা ফলো করবে এবং যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা। এই কনকনে শীতের ভিতর বউ ছাড়া থাকা গেলেও পিঠা ছাড়া কিন্তু একদমই চলে না। আমরা পিঠা বিক্রি করার পাশাপাশি অনেক এনজয়ও করেছি। পিঠা উৎসবে স্টল দেওয়ার পর আমি একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, সেটা হচ্ছে কি, আমরা সবাই চাকরির পিছনে না ঘুরে আমরা যদি সবাই উদ্যোক্তা হতে পারি তাহলে অন্যের কাছে আমার চাকরির জন্য যাওয়া লাগবে না, বরং অন্যরা আমার কাছে চাকরির জন্য আসবে। ব্যাপারটা ইন্টারেস্টিং না? আমাদের পাশাপাশিও এখানে আরও অনেক স্টল দিছিল, অনেক পিঠার দোকান ছিল, অনেক লাইভ মেকিং ছিল। যারা যারা এখানে স্টল দিছিল সবাই অনেক সুন্দর করে নিখুঁতভাবে এই স্টলগুলো সাজাইছিল এবং সবার পিঠাগুলো অনেক সুন্দর ছিল। সবার জন্য শুভকামনা রইল। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হয়েছে, কাদের সফলতা সবচেয়ে বেশি?
আচ্ছা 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 আচ্ছা। এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারেনি তাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি।